জীবনের কখন যে কার পরিস্থিতি কেমন হয় বলা যায় না। কিছু কিছু পরিস্থিতি এমন আছে যে উভয় সংকটের মধ্যে পড়া যায়। যেমন লুঙ্গিতে আগুন লাগলে খুললেও বিপদ আর না খুললেও বিপদ। ঠিক তেমনিভাবে সমাজের কিছু কিছু মানুষ আছে যাদের সাথে সম্পর্ক রাখলেও বিপদ আর না রাখলেও বিপদ। এই জন্য এই উভয় সম্পর্ক থেকে রক্ষা করতে গেলে মহাজনগণের উপদেশামৃত আমাদেরকে মেনে চলতে হবে, তবে গিয়ে আমরা রক্ষা পাব। তারা কিছু কিছু উপদেশ আমাদেরকে দিয়ে গেছেন, কিভাবে চললে পরে আপনার উভয় কুল বজায় থাকবে। কথায় বলে না, সাপও মরবে না, লাঠিও ভাঙবে না। তো এমনভাবে চলতে হবে। আর এইভাবে চলার জন্য বুদ্ধিমান, চালাক, চতুর, জ্ঞানী ভক্তের সঙ্গ করতে হবে, তবেই বিপদ হইবে বিনাশ। শুনিলে গোবিন্দ রব, আপনি পালাবে সব। ভগবানের নাম স্মরণ করুন, ভগবানের চিন্তন করুন, ভগবানের গুণগান কীর্তন করুন, ভগবানের চরণে আত্মসমর্পণ করে দিন। তিনি আপনাকে সর্ব অবস্থায়, সর্বকালে, সর্বদিক থেকে রক্ষা করবেন।